দলিল লেখার সময় যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ, এই বিষয়গুলো ভুল হলে মারাত্মক বিপদ। ১. জমিদাতা আইনের দৃষ্টিতে সাবালক ও সুস্থ মস্তিষ্কের কিনা যাচাই করুন। ২. পুরাতন ও নতুন দলিলের শিরোনাম, বায়নাপত্র, খতিয়ান ইত্যাদি তুলনা করুন। ৩. জমির পরিমাণ, বিক্রয় মূল্য, পক্ষের নাম, ঠিকানা ও পরিচয় সঠিকভাবে লিখুন। ৪. বিক্রেতা উত্তরাধিকার সূত্রে মালিক হলে যোগসূত্র যাচাই করুন। ৫. দাগ, খতিয়ান, মৌজা, জমির শ্রেণি, ভিটা, দলা, ডাঙ্গা, জলাভূমি সঠিক কিনা দেখুন। ৬. জমির চৌহদ্দি ঠিক আছে কিনা পাশের জমির মালিকসহ উল্লেখ করুন। ৭. দলিলের সব পৃষ্ঠায় বিক্রেতা বা দাতার স্বাক্ষর বা টিপসই থাকুক। ৮. দলিল লেখক ও দুজন সাক্ষীর স্বাক্ষর নিশ্চিত করুন। ৯. কাটাকাটি বা ঘষা মাজা থাকলে শেষাংশে কৈফিয়ত লিখে স্বাক্ষর করুন। ১০. দাগের জমির পরিমাণ ও বন্টন স্পষ্টভাবে লিখুন। ১১. ক্রেতা অবশ্যই তহসিল অফিস থেকে সঠিক দাগ নম্বর ও খতিয়ান যাচাই করবেন।